গত কয়েকদিন যাবৎ দানব আকার ধারণ করেছে বাংলাদেশের বন্যা পরিস্থিতি। দেশের ১২টি জেলার বিস্তীর্ণ অঞ্চলে পানিবন্দী হয়ে আটকে আছেন লাখ লাখ মানুষ। নিরাপদ আশ্রয়সহ খাবার ও পানির অভাবে হাহাকার করছেন অনেকে। অনেক জায়গায় মোবাইল নেটওয়ার্ক ও বিদ্যুৎ না থাকায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এমন পরিস্থিতিতে প্রবাসীরা পরিবারের সঙ্গে যোগাযোগ করতে না পেরে আহাজারি করছেন দূর প্রবাস থেকে। মালদ্বীপে থাকা প্রবাসী বাংলাদেশিদের বেশিরভাগের বাড়ি ফেনী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, লক্ষ্মীপুরে। পরিবার ও স্বজনদের খবর না পেয়ে উদ্বেগে সময় কাটছে অনেক প্রবাসীর।
আমার পরিবারের সাথে গত বুধবার সর্বশেষ কথা হয়েছিল। তো এরপর থেকে আজ পর্যন্ত আমি আমার পরিবারের কারোর সাথে যোগাযোগ করতে পারি নাই। এখন ওরা কি খাচ্ছে বা পানি আছে কিনা এই কোনো ধরনের তাদের সাথে আমরা যোগাযোগ করতে পারতেছি না।
আজ 3-4 দিন হলো পরিবারের কারোর সাথেই যোগাযোগ করতে পারতেছি না, ফোনে কোনো সংযোগ পাচ্ছি না, খুব কষ্টে আছি।
সরকার এবং স্বেচ্ছাসেবীদের কাছে স্বজনদের নিরাপদ আশ্রয়, একটু বিশুদ্ধ পানি, খাবার ও ওষুধের ব্যবস্থা করার আহ্বান জানান অনেক প্রবাসী।
বৃদ্ধ মা বাবা তারাও খুব কষ্টে আছে, ছেলে মেয়েরা খুব কষ্টে আছে, পুরো ফ্যামিলিটাই পানির নিচেই আছে।
আমি বাংলাদেশ সরকারকে অনুরোধ করব, ওনারা যেন মানে আমাদের এই ফ্যামিলিদের পাশে ওদের সাহায্যের হাত বাড়ায়।
মালদ্বীপে প্রায় ১.৫ লাখ প্রবাসী বাংলাদেশি বিভিন্ন পেশায় কর্মরত আছেন। সময় সংবাদ, মালদ্বীপ।